লক্ষ্মীর ভান্ডারে আঠারোশো টাকা, মা বোনেদের ভাতা বাড়ছে। জুলাই মাসে কত টাকা পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যতম জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ আর্থিক সহায়তা পেয়ে থাকেন। রাজ্যের গৃহবধূ ও মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার উদ্দেশ্যই শুরু হয়েছিল এই প্রকল্প। প্রাথমিকভাবে পাঁচশো টাকা থেকে হাজার টাকা দেওয়া হলেও বর্তমানে হাজার টাকা এবং বারোশো টাকা পেয়ে থাকেন মহিলারা। অনেকেই প্রশ্ন তুলেছেন এই প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি হতে চলেছে। শোনা যাচ্ছে এবার বিধানসভা নির্বাচনের আগেই বৃদ্ধি পাবে এই টাকার অঙ্ক। আদেও কি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে? এই আপডেট সম্পর্কে বিস্তারিত আজকে জেনে নিন এই ভিডিওটিতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা পাবেন? পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে হাজার টাকা থেকে বারোশো টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এক্ষেত্রে সাধারণ মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা ভাতা পান। প্রতি মাসে এই সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারের তরফের এই আর্থিক সহায়তা পাঠিয়ে দেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের যোগ্যতা। এই প্রকল্পে আবেদনের জন্য ইচ্ছুক মহিলাকে পশ্চিমবঙ্গের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনোরকম সরকারি সংস্থার সাথে কর্মী হিসেবে নিযুক্ত থাকলে এই সুযোগ পাওয়া যাবে না। মহিলারা ন্যূনতম পঁচিশ বছর বয়স থেকে সর্বোচ্চ ষাট বছর বয়সের সময়কালে এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে পারেন। জুলাই মাস থেকে বাড়বে লক্ষ্মীর ভান্ডারের ভাতা। সম্প্রতি সমাজ মাধ্যমে একাধিক কানাঘুষো শোনা যাচ্ছে যে জুলাই মাস থেকেই লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সহায়তা বাড়বে। বিভিন্ন ইঙ্গিত অনুসারে এই প্রকল্পের টাকা বাড়লে সাধারণ জাতির মহিলারা প্রতি মাসে পেতে পারেন পনেরোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে আঠেরোশো টাকা আর্থিক সহায়তা পাবেন। তবে এই খবরের কোনো সরকারি ভিত্তি নেই, তাই ঘোষণার আগে পর্যন্ত এই প্রকল্পে আদেও টাকা বাড়বে কিনা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এই তথ্য সঠিক হলে রাজ্য সরকারের মহিলাদের প্রচুর পরিমাণে সুবিধা হবে। এর আগে দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ করার সময় রাজ্যের বহু মহিলা এই বিষয়ে আশাবাদী ছিলেন, তবে সেই সময় আর্থিক সহায়তা বৃদ্ধি করা হয়নি। তবে এবারে জানা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের এই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। ইতিমধ্যেই বিভিন্ন রিপোর্ট অনুসারে রাজ্যের মহিলারা অনেকেই এই আর্থিক সহায়তাকে কাজে লাগিয়ে নিজেদের জীবনে স্বনির্ভর হয়ে উঠেছেন। আবার কারোর কারোর কাছে এই টাকা মহিলাদের হাত খরচের অপরিহার্য মাধ্যম হয়ে উঠেছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির সম্ভাব্য কারণ, প্রতি মুহূর্তে দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলেছে। এর ফলে যে সমস্ত মহিলারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত নন, তাদের নিত্য প্রয়োজনীয় খরচ বহনের ক্ষেত্রে সহায়তার জন্যই মূলত এবার লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এর পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্যও এই পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার বাংলার মা বোনেদের অধিকার। এছাড়াও এটিকে সমাজ সম্মানজনক প্রকল্প বলেও উল্লেখ করা হয়েছে। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, রাজ্যের মহিলাদের জন্য অভূতপূর্ব সুযোগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা প্রতি মাসে যে সরকারি সহায়তা পাচ্ছেন তা তারা সারা জীবন পাবেন। প্রকল্পের জন্য বয়সসীমা পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত রাখা হলেও এই প্রকল্পের উপভোক্তারা ষাট বছর বয়স পূর্ণ করলেই তাদের সরাসরি বৃদ্ধ ভাতার অধীনে সমপরিমাণ টাকা দেওয়া হবে। তাই একজন মহিলা তার পঁচিশ বছর থেকে শুরু করে গোটা জীবন লক্ষ্মীর ভাণ্ডারের সহায়তা পেয়ে যাবেন। নতুন আবেদন পদ্ধতি, এই দুর্দান্ত জনমুখী প্রকল্পে এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা আবেদন জানাননি তারা নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে অথবা ব্লক অফিসে গিয়ে নিজের প্রয়োজনীয় সমস্ত নথিপত্র যেমন Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের ডিটেলস, বয়সের প্রমাণপত্র এবং কাস্ট সার্টিফিকেট জমা করে এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। সবশেষে একটা কথাই বলার, সরকারি সিদ্ধান্ত অনুসারে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না হলেও বহু রাজনীতিবিদ মনে করছেন ভোটের আগে এই সহায়তা বৃদ্ধি করলে রাজ্য সরকার আরও অধিক পরিমাণে জনসমর্থন পাবেন। বর্তমানে রাজ্যের বিভিন্ন এলাকার মহিলারা এ বিষয়ে যথেষ্ট পরিমাণে আশাবাদী। ইতিমধ্যেই এই প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের বিপুল পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে পরবর্তী সময় বা জুলাই মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি পাবে কি না তা সরকারি ঘোষণা হলে তবেই নিশ্চিতভাবে বলা সম্ভব। এই বিষয়ে আরও বিস্তারিত বা এরকমই আরও নলেজপূর্ণ ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।